এমএমবি ব্রিক্সফিল্ডের ফার্স্ট ক্লাস ইট, যেটা প্রতি হাজারে মাত্র ৭৫০০ টাকা, একেবারে সস্তা দাম কিন্তু বন্ধুরা। আপনারা চাইলে ইটগুলা বাংলাদেশের ৬৪ জেলার যে কোনো জেলা থেকে নিতে পারবেন। একটু সাউন্ড কোয়ালিটি শোনাই, একেবারে অসাধারণ সাউন্ড কোয়ালিটি, একেবারে লোহার মতো বাজনা কিন্তু বন্ধুরা। এটা এক নম্বর ফ্রেশ গাঁথনির জন্য কিন্তু এইটা ব্যবহার করা হয়, যেটার সাইজ কোয়ালিটি আমি আপনাদেরকে জানিয়ে দিই। আমি কিন্তু এই ভিডিওটি আপনাদেরকে করে দিলাম আমাদের দাদার বাড়ির থেকে, এটা আমাদের নানার। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আমি আশিক আছি আপনাদের সাথে, আর প্রতিদিনকার মতো কিন্তু আজকে চলে আসলাম আমাদের এমএমবি ব্রিক্স ফিল্ডে। আপনারা দেখতে পাচ্ছেন আসলে এই এমএমবি ব্রিক্স ফিল্ড থেকে কিন্তু আমরা ঢাকা মানিকনগর বা আমাদের রংপুর থেকে যে ভাইগুলো আসলো ওনাদেরকে কিন্তু ইট দিলাম। তো আমি যদি আপনাদেরকে একটু এমএমবি ব্রিক্স ফিল্ডের এক নম্বর ইটগুলো একটু দেখাই, এই যে দেখতে পাচ্ছেন আসলে সাউন্ড কোয়ালিটি তো শুনতেই পারলেন, এগুলো কিন্তু ফার্স্ট ক্লাস এমএমবি ব্রিক্স ফিল্ডের ফার্স্ট ক্লাস ইট, যেটা প্রতি হাজারে মাত্র ৭৫০০ টাকা, একেবারে সস্তা দাম কিন্তু বন্ধুরা। আপনারা চাইলে ইটগুলা বাংলাদেশের ৬৪ জেলার যে কোনো জেলা থেকে নিতে পারবেন। একটু সাউন্ড কোয়ালিটি শোনাই, একেবারে অসাধারণ সাউন্ড কোয়ালিটি, একেবারে লোহার মতো বাজনা কিন্তু বন্ধুরা। এটা এক নম্বর ফ্রেশ গাঁথনির জন্য কিন্তু এইটা ব্যবহার করা হয়, যেটার সাইজ কোয়ালিটি আমি আপনাদেরকে জানিয়ে দিই। এখান থেকে এখান পর্যন্ত পাবেন ৯.৫ ইঞ্চি প্লাস, যেটা চওড়া আছে এটা পাবেন ৪.৫ ইঞ্চি প্লাস। এছাড়াও যেটা হাইটের দিক আছে এটা ৩-এর একটু কম, যেহেতু এই ফর্মাগুলা ১০ ৫ ৩ ইঞ্চি। আর সাউন্ড কোয়ালিটি তো আমি আপনাদেরকে শোনালাম, অসাধারণ সাউন্ড কোয়ালিটি। আর এইটার ক্যাটাগরিগুলো আসলে খুবই ভালো, দেখতে পারলেন ইটগুলা কিন্তু ভাঙছে না। তবে এটা সম্পূর্ণ লাকড়ি দ্বারা পোড়ানো, কয়লা না। আমি আপনাদেরকে একটু ক্লিমের বাইরের থেকে দেখাই, ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর আমাদের এই এমএমবি ব্রিক্স ফিল্ডের আমি আপনাদেরকে দেখালাম এক নম্বর ইট, এছাড়াও এখন দেখাবো ২ নম্বর বা পিকেট। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর আজকে যদি নতুন হয়ে থাকেন আমার এই ইউটিউব চ্যানেলটিতে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। শুধুমাত্র Ashik Vai Pabna ইউটিউব চ্যানেলের মাধ্যম দিয়ে আপনাদেরকে কিন্তু বাংলাদেশের ৬৪ জেলার সব জেলাতে আমরা ইটগুলো পৌঁছাই দিয়ে থাকি। ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকুন। আমি আপনাদেরকে ফার্স্ট ক্লাস ইট দেখালাম সরাসরি কিন্তু একেবারে ক্লিমের মধ্যে থেকে। তো এখন যদি আমি আপনাদেরকে দেখাই, এই স্টকটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সরাসরি আমাদের এমএমবি ব্রিক্স ফিল্ডের ইট ভাটার মধ্যে থেকে আমি আপনাদেরকে ভিডিও করে দিচ্ছি। এটা সেকেন্ড ক্লাস, অর্থাৎ আমরা এটাকে মিঠা ইট বলি। এই ইটটা যদি আমি আপনাদেরকে একটু দেখাই, দেখতে পাচ্ছেন এটা কিন্তু এমএমবি ব্রিক্স ফিল্ডের ২ নম্বর ইট। ইটের সেপ সাইজ মোটামুটি ভালো, দামের দিকটা কিন্তু একেবারেই সস্তা, মাত্র ৬৫০০ টাকা। যদি একটু সাউন্ড কোয়ালিটি শোনাই, অসাধারণ সাউন্ড কোয়ালিটি। তো চাইলে বন্ধুরা আপনারা কিন্তু এই ইটগুলো ক্রয় করতে পারবেন বাংলাদেশের 64 জেলার যে কোনো জেলা থেকে। আর এই ভিডিওটির মধ্যে কিন্তু আপনারা যোগাযোগ করার জন্য মোবাইল নম্বরটি পেয়ে যাবেন। তো এই সেকেন্ড ক্লাস ইটটার দাম কিন্তু প্রতি হাজার মাত্র ৬৫০০ টাকা। তো বন্ধুরা আপনারা যারা ইটগুলো ক্রয় করতে চান অবশ্যই সরাসরি ইটভাটাতে আসবেন, এভাবে দেখবেন, দেখে শুনে যদি ভালো লাগে আপনারা কিন্তু ইটগুলো নিয়ে যেতে পারবেন। আর আমাদের এই ইটগুলো কিন্তু বাংলাদেশের 64 জেলাতে আমরা দিয়ে থাকি। শুধুমাত্র আমার এই ইউটিউব চ্যানেলের মাধ্যম দিয়ে হয়তো আপনারা আমার গত ভিডিওগুলোতে দেখছেন বিভিন্ন জেলা থেকে ভাইরা আসছে, ওনারা এসে দেখে শুনে ইটগুলো নিয়ে যাচ্ছে। এপাশে যদি দেখা একটু পিকেট ইট, আসলে এই সময়টাতে একটু ইটের গায়ে সিটি ফোঁটা পড়ে বৃষ্টির, যেটা আমি আপনাদেরকে একটু দেখাই, বৃষ্টির সিটি, অর্থাৎ যেটাকে রেন স্পট বলা হয়, দেখতে পাচ্ছেন একেবারে ফিনিশিং কিন্তু নেই, প্রচুর পরিমাণ আছে রেন স্পট। আসলে খোয়ার ক্ষেত্রে বা যারা ঢালাই করেন খোয়ার ক্ষেত্রে কিন্তু পিকেট ইটের কোনো সমস্যা হয় না, যেটা গাঁথুনির জন্য একটু দেখতে অসুবিধা দেখা যায়, যার কারণে আসলে ইটগুলা খুবই কম গাঁথুনির জন্য ব্যবহার করা হয়, যার কারণে ইটগুলা কিন্তু খুব গাঢ় করে পোড়ানো হয়, মানে একেবারে পিকেট তৈরি করে ফেলে দেওয়া হয়। দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু এমএমবি ব্রিক্স ফিল্ডের পিকেট, মানে একেবারে পাথর বলতে পারেন। আর দামের দিকটা কিন্তু একেবারে সেম এক নম্বরের মতোই, প্রতি হাজার মাত্র ৭৫০০ টাকা। আপনারা চাইলে আমাদের এই ইটগুলো বাংলাদেশের 64 জেলার যে কোনো জেলা থেকে নিতে পারবেন। আর আমি যদি একটু আপনাদেরকে এই পিকেট এমএমবি ব্রিক্স ফিল্ডের পিকেট ইটের একটু সাউন্ড কোয়ালিটি শোনাই, একেবারে লোহা কাঁসা সব একত্রিত, এত সুন্দর সাউন্ড কোয়ালিটি। তো আপনারা চাইলে কিন্তু আমাদের ইটগুলা অবশ্যই ক্রয় করতে পারবেন। ভিডিওর মধ্যে যোগাযোগ করার জন্য মোবাইল নম্বর দেওয়া থাকবে, যোগাযোগ করে নিতে পারেন। আর এই ইটের একটু ক্যাটাগরিটা দেখাই, এই যে দেখতে পাচ্ছেন ভিতরে কিন্তু একেবারে পুড়ে একেবারে পাথর হয়ে গেছে। তো বন্ধুরা এটার দাম একেবারে সস্তা, যেহেতু একটু রেন স্পট আছে, একেবারে ক্লিয়ার ফ্রেশ না। তো এই ইটগুলা প্রতি হাজার মাত্র ৭৫০০ টাকাতে নিতে পারবেন। তবে এই আমি যেটা আপনাদেরকে কিলিমের মধ্যে থেকে দেখালাম, আর দুইটা দিন যদি বের করে একেবারে রেন স্পট শেষ হয়ে যাবে, একেবারে ফ্রেশ বের হবে, তখন কিন্তু হয়তো বা এটার দামটা আরও 100 টাকা বাড়তে পারে। তো এখন ৭৫০০ টাকাতে প্রতি হাজারে আপনারা চাইলে নিতে পারবেন আমাদের এখান থেকে ইটগুলা। আর আমি আপনাদেরকে লেনদেনের বিষয়টা জানিয়ে দিব, অবশ্যই ভিডিওটি দেখতে থাকুন। তো বন্ধুরা আপনারা যারা ইটগুলো দেখছেন, আমি কিন্তু আপনাদেরকে প্রায় ভিডিওর মধ্যে বলে দিই, সরাসরি ইটভাটাতে আসবেন, দেখবেন, দেখে শুনে তারপরে নিয়ে যাবেন। তো লেনদেনের বিষয়টা যদি জানিয়ে দিই, আমাদের এখান থেকে ইটগুলো যদি ক্রয় করতে চান, এই যে দেখতে পাচ্ছেন পিকেট ইট, যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে, যেহেতু ইটগুলা বিভিন্ন জেলাতে নিতে পারবেন। আর আমি কিন্তু এই ভিডিওটি করে দিচ্ছি পাবনা জেলার মধ্যে থেকে। তো লেনদেনের বিষয়টা যদি আমি আপনাদেরকে জানিয়ে দিই, আমাদের এখান থেকে ইটগুলো ক্রয় করতে হলে আমাদের সরাসরি ইট ভাটার দাম, যেটা ফার্স্ট ক্লাস বা পিকেট নেন, ৭৫০০ টাকা ইটের দাম। এখান থেকে আপনার নিতে হলে অবশ্যই এক্সট্রা গাড়ি ভাড়া করে নিতে হবে। আর আপনার নিজ জেলাতে নিতে যে টাকা গাড়ির ভাড়া লাগবে, গাড়ির ভাড়ার টাকা প্লাস ইটের টাকা যদি ইট ভাটার ব্যাংক অ্যাকাউন্টে পাঠিয়ে দেন, আপনি যে ঠিকানা দেবেন আমরা কিন্তু সেই ঠিকানাতে ইটগুলা একেবারে 100% নিশ্চিন্তে পৌঁছাই দিব, এটা একেবারে অর্গানিকভাবে। আর আপনারা ভাবতে পারেন যে ভাই এতগুলা টাকা যদি আমরা এভাবে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ছেড়ে দিই, ইটের টাকা প্লাস গাড়ির ভাড়া অনেক টাকা, প্রায় লাখখানিক টাকা হয়ে যায়। তো এই টাকাগুলো যদি আপনারা নিয়ে ইট না দেন পরবর্তীতে, এটা ভাবতেই পারেন আপনারা। তো এই ক্ষেত্রে আমি কিন্তু আপনাদেরকে বলি, আপনারা সরাসরি ইট ভাটাতে আসেন, স্পটে আসেন, দেখেন, একটু পুরো সাইডটা ঘুরে দেখাও। সরাসরি একেবারে ইট ভাটাতে এসে ইটগুলা দেখে শুনে আপনি নিজে থেকে গাড়ির মধ্যে ইটগুলা সাজায় নিয়ে তারপরে এই ভাটার একেবারে ভাটার অফিসের মধ্যে টাকা দিয়ে তারপরে আপনি গাড়ির মধ্যে উঠে পড়বেন, উঠে তারপরে আপনি চলে যাবেন। একেবারে গাড়ির মধ্যে উঠেই কিন্তু আপনি আপনার নিজ গন্তব্যে চলে যাইতে পারবেন। সরাসরি ইট ভাটাতে আসবেন, ইটগুলো দেখবেন, পছন্দ করবেন, যদি ভালো লাগে গাড়িতে উঠানো হবে। আপনার গাড়িতে উঠানো শেষ হলে ইট ভাটাতে টাকা দিবেন, আপনার চালানপাতি কমপ্লিট করা হবে, গাড়ির মধ্যে উঠে চলে যাবেন। একেবারে সরাসরি ইট ভাটাতে এসেই নিতে পারেন। তো বন্ধুরা, আপনারা দেখছেন হয়তো গত অনেক ভিডিওর মধ্যে অনেক ভাই অনেক জেলা থেকে আসছে, এসে দেখে শুনে নিয়ে যাচ্ছে। অনেক ভাই অনেক জেলা থেকে এসে কিন্তু নিয়ে নিয়ে যাচ্ছে। তো আপনারাও চাইলে আসে একেবারে সরাসরি ইট ভাটাতে এসে নিয়ে যেতে পারবেন। আর যদি না আসতে পারেন, আসলে অনেক ভাই আছে যারা প্রবাসে থাকে, তারা কিন্তু আসতে পারে না। তো তাদের ক্ষেত্রে আমি বলি, আপনারা যদি আপনাদের আত্মীয় স্বজন যারা ইট ভালো মতো চিনতে পারবে, বুঝতে পারবে, যদি আত্মীয় স্বজন থাকে তাদেরকে পাঠান, তারা আসুক, এসে দেখে শুনে নিয়ে যাক। তো অবশ্যই আপনারা না আসতে পারলে আপনারা টাকা পাঠালে আমরা মাল পাঠাই দিব, আর যদি টাকা না পাঠান তাহলে তো সম্ভব না। তবে আমরা কিন্তু ক্যাশ ইন ডেলিভারি বা কিছু টাকা নিয়ে অ্যাডভান্স করে নিয়ে তারপরে আমরা মাল দিই, এভাবে কখনো আমরা দিয়ে থাকি না। তো ভিডিওটি এখন পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটি এ পর্যন্ত। সবাই ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আপনারা জানেন যে আমি কিন্তু প্রায় ভিডিওই মানে বেশিরভাগ ভিডিওই দিয়ে থাকি আমাদের SRM bricks field থেকে। আসলে SRM bricks field ইটের ভাটাটি হচ্ছে আমার নিজের চাচার। আর আমার লাইফে মানে আমার এই 25 বছরের জিন্দিগিতে আমার ইট ভাটার সম্পর্ক শুরুই হচ্ছে আমাদের এই MMB bricks field থেকে, যেটা দেখতে পাচ্ছেন এখন বর্তমান। সরাসরি কিন্তু আমি MMB bricks ফিল্ডের একেবারে ভাটার উপরে আসি। তো বন্ধুরা, আসলে কিভাবে আপনাদেরকে বোঝানো যাবে যে আমি ছোটোর থেকেই কিন্তু আমাদের এই MMB bricks ফিল্ডে আসলে বড় হওয়া বলতে পারেন। গত 5টা বছর আমি কিন্তু এই ভাটাতে ছিলাম। আর এখান থেকে আমার নিজ দেশে যাওয়ার পর থেকেই কিন্তু আমার চাচার ভাটাতে আসলে থাকা বা আপনাদের সামান্য কিছু দেখানো, বা ওখান থেকেই কিন্তু ভিডিও করে করে আপনাদেরকে ইটগুলো দিয়ে থাকি। তবে আমি এখানটাতে 5 বছর যাবৎ ছিলাম, তখন আরও এখান থেকে যাওয়ারও প্রায় আমি এখন বলছি প্রায় তাও তো 10 বছর আগেকার কথা। যাই হোক, এই ভাটাটি আমাদের MMB bricks field বলেন বা ওই পাশে আমার নানাদের আরও একটি ভাটা আছে MMA, যেটা দেখতে পাচ্ছেন, ওটাও বা এটাও, এটা MMB, ওটা এ। তো এই দুইটি ভাটাতেই কিন্তু আমি গত 5টা বছর এখানটাতে থেকে এখানটাতেই বড় হয়ে, তারপর এখানটাতে আমার নানির বাসা, যেটা আসলে মূলত বিষয়, আর এই ভাটাগুলো হচ্ছে নানাদের। তো এখানটাতেই বড় হওয়ার পরে কিন্তু আমি আমাদের দাদার বাসাতে যাই, ওখানটাতে আসলে আপনাদেরকে এখন রিয়েলভাবে দেখাই। তো যাই হোক, এই ভাটাটিতে আসলে আমি এমনভাবে কিভাবে বলবো বুঝতে পারতেছি না। এই ভাটাটির এমন কোনো স্থান নেই যে জমিনটা নেই যেখানটাতে আমার নিজের শরীরের ঘাম পড়েনি। আসলে বিষয়টা আপনারা কিভাবে নেবেন জানি না। আমি এই ভাটাতে 5টা বছর খুব খুব পরিশ্রম করছি, খুব পরিশ্রম করছি। এই যে বড়ই গাছটি দেখতে পাচ্ছেন, এই গাছের ছায়ার নিচে আমি কত রেস্ট করছি, অনেক কিছু করছি। যাই হোক, এখন আসলে আপনাদেরকে একেবারে ভালোভাবে বোঝাতে পারলাম না। তো অবশ্যই পরবর্তীতে একটি ভিডিওর মধ্যে আমার নানা থাকবে, যেটা এমএমবি ব্রিক্সফিল্ডের মহাজন বর্তমান নানা থাকবে। নানাদের সাথে একটু সাক্ষাৎকার করব বা কথা বলবো আমি কীরকম এই ভাটাতে ছিলাম, বা আমাকে কিন্তু এই ইট ভাটাতে আসলে ম্যানেজারের চাকরির অবস্থাতে মানে আমাকে চাকরি দিতে চাইছিল, আমি নিজে ইচ্ছাকৃতভাবে চাকরি করছিলাম না ওই সময়টাতে। তো বন্ধুরা, ভিডিওটি সবাই দেখলেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অন্য একদিন আমি আমার ব্যক্তিগত বিষয় নিয়ে আপনাদের সাথে আলাপ করবো। সবাই ভালো থাকবেন। যাওয়ার আগে আরেকটা বিষয় জানিয়ে দিই, যে গাড়িটি দেখতে পাচ্ছেন আমার কাছে কিন্তু এর আগে একটা ব্লু কালারের অ্যাপাচি RTR ছিল। ওই গাড়িটি ছিল ফুফাতো ভাইয়ের, উনি গাড়িটি বিক্রি করে দেওয়ার পরে আমি কিন্তু এই অ্যাপাচি RTRটা গত শুক্রবার, আজকে এক শুক্রবার, গত শুক্রবারে কিন্তু আলমডাঙ্গা হাট থেকে গাড়িটি কিনে নিয়ে আসছি। তো যাই হোক, এটা আমার একেবারে এখন ব্যক্তিগত গাড়ি। আর আমি কিন্তু এই ভিডিওটি আপনাদেরকে করে দিলাম আমাদের দাদার বাড়ির থেকে, এটা আমাদের নানার বাড়ি, বা এই ভিডিওটি যে আমি আপনাদেরকে দেখালাম। তো আমার দাদার বাড়ি, আমাদের গ্রাম হচ্ছে এটা দোগাছি ইউনিয়নের মধ্যে, আর এটা হেমায়েতপুর ইউনিয়নের মধ্যে। দূরত্ব প্রায় 15 কিলোমিটার, 15 কিলোমিটার দূরত্ব। যার কারণে আমি কিন্তু গাড়িটা নিয়েই আসছি। একটু ঘুরতে আসছিলাম নানিদের বাসাতে, ঘুরে এখন যাওয়ার সময় কিন্তু ভিডিওটা আপনাদেরকে করে দিলাম। তো 15 কিলোমিটার দূরত্ব, যার কারণে গাড়িটি নিয়ে আসলাম। এখন আমরা গাড়ি নিয়েই কিন্তু চলে যাবো। আর আমার ক্যামেরার পিছনে আছে কিন্তু আমার বন্ধু মৃদুল, আমি ওনার একটা ছবি আপনাদেরকে দেখাই দিব না। তো মূলত বিষয় বন্ধুরা, আপনারা যারা আমার এই ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো দেখেন, অবশ্যই আপনারা আমাকে ভালোবাসেন। আপনাদের ভালোবাসার কারণেই কিন্তু আজকে আমি এত দূর।
বাবা, আরে সালে সালে
মামা, এই তো আসলাম। তো আপনাদের ভালোবাসার কারণেই কিন্তু আজকে আমি এত দূর, বা আমার প্রায় 4000 বন্ধু আপনারা হয়েছেন। ইনশাল্লাহ আশা করি আগামীতে আরও বেশি হবে। তো এখন চলে যাব ভাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখন যাব দাদার বাড়ি বা SRM company, আমার নিজের চাচার ভাটা, ওখানটাতেই এখন বর্তমান থাকি। MMBতে আগে থাকতাম, এখন কিন্তু আর এখানে থাকি না, যেহেতু এটা নানার এলাকা, ওটা দাদার এলাকা, দুই জায়গাতেই মাঝে মধ্যে থাকতে হয়। তো সবাই ভালো থাকবেন। এখন আমরা চলে যাবো। আসলে।